চোখের পানি, এটা কি শুধু লবণ জল? না, এটা এক একটি শব্দহীন দোয়া। এটা একটি ভেঙে পড়া অন্তরের প্রার্থনা। এটা সেই কান্না যা মানুষ না বুঝলেও আল্লাহ ঠিকই বোঝেন। তুমি কি কখনো এমন অনুভব করেছ, যখন চুপচাপ বিছানায় শুয়ে থেকে চোখের কোণে জল জমে ওঠে, কাউকে কিছু না বললেও তোমার বুকটা ভারী হয়ে যায়? কখনো সেজদায় পড়ে থেকে মনে হয়েছে, হে আল্লাহ, তুমি ছাড়া কেউ জানে না আমি আজ কি নিয়ে কাঁদছি। হ্যাঁ, এই অশ্রু, এই ছোট্ট চোখের ফোঁটা, এটা শুধু কান্না নয়, এটা জান্নাতের পথের আলো। আপনারা শুনছেন উম্মা কণ্ঠ। এটি একটি হৃদয়ের কণ্ঠ, একটি আত্মার আরতি। এখানে প্রতিটি শব্দ জীবনের জন্য, প্রতিটি আলোচনায় হৃদয়ের ঘরে আলো জ্বলে ওঠে। আমাদের এই পথ চলায় আপনিও যদি সাথী হতে চান, তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর প্রতিদিনের হৃদয় ভরা ভিডিও দেখতে আমাদের ফেসবুক পেজটি ফলো করুন ইনশাআল্লাহ। তাহলে এবার বলি, কেন চোখের পানি এত মূল্যবান? হাদিসে এসেছে, যে ব্যক্তি আল্লাহর ভয়ে এক ফোঁটা অশ্রু ফেলে, আল্লাহ তাকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করবেন। তিরমিজি হাদিস দুই হাজার চারশো ষোলো। একটি ফোঁটা, শুধু একটি, শুধু এইটুকু অশ্রুর জন্য আল্লাহ জান্নাতের দরজা খুলে দেন। তুমি যেদিন কাঁদতে কাঁদতে সেজদায় পড়েছিলে, কেউ জানত না, কিন্তু আসমানের দরজায় ফেরেশতারা তা লিখে নিয়েছিল। আল্লাহ বলেন, তুমি কাঁদলে আমি তোমার কান্না শুনি। তুমি মুখে কিছু না বললেও আমি জানি তুমি কি বলতে চাও। সূরা তহা। তোমার হৃদয় হয়তো ভেঙে গেছে, তোমার স্বপ্ন হয়তো ছিন্ন ভিন্ন হয়ে গেছে, কিন্তু যদি সেই ভাঙা হৃদয়ে তুমি কাঁদো আল্লাহর জন্য, তবে সেই কান্না তোমাকে তাকওয়ার চূড়ায় পৌঁছে দিতে পারে। তুমি যদি সত্যি জান্নাত চাও, তবে একটি কাজ করো। তুমি এমন জায়গায়, এমন ঘরে, এমন সময় যেখানে কেউ নেই, শুধু তুমি আর তোমার রব, তুমি যদি বলো, হে আল্লাহ, আমার অনেক গুনাহ হয়ে গেছে, আমি জানি না তুমি আমাকে ক্ষমা করবে কিনা, কিন্তু আমি জানি আমি শুধু তোমাকেই চাই। আর তোমার চোখ থেকে যদি দু ফোঁটা অশ্রু গড়িয়ে পড়ে, তবে সেই অশ্রুগুলো তোমার জন্য সেদিন সাক্ষী দেবে যেদিন কেউ কারোর জন্য দাঁড়াবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাত শ্রেণীর মানুষ কিয়ামতের দিন আরশের ছায়া পাবে। তাদের একজন সেই ব্যক্তি যিনি নির্জনে আল্লাহকে স্মরণ করে কেঁদে ফেলে। বুখারী ও মুসলিম। এই নির্জনে কাঁদা, এটা সবার ভাগ্যে হয় না। এটা শুধু তাদের জন্যই যাদের হৃদয়ে আল্লাহর ভয় থাকে। তুমি হয়তো অনেক কষ্টে থেকেছ, অনেক অবহেলায় কেটেছে জীবন, অনেকবার ভেবেছ আমার কান্নার কি কোনো মূল্য আছে? হ্যাঁ আছে। তোমার চোখের পানি অনেক মূল্যবান। এটা শুধুই দুঃখের বহির্প্রকাশ নয়, এটা ইমানের প্রমাণ। তুমি যখন তোমার ভুলের জন্য কাঁদো, তুমি যখন হিদায়াতের জন্য কাঁদো, তুমি যখন আল্লাহর কাছে ফিরে যাওয়ার আকাঙ্ক্ষায় কাঁদো, তখন আল্লাহ নিজেই বলেন, হে আমার বান্দা, আমি তো তোমার কান্নার অপেক্ষায় ছিলাম। আজ যদি তুমি রাতের নির্জনে, আলোর নিচে নয়, অন্ধকারে, বিছানার মধ্যে নয়, সেজদায় কাঁদো, তবে মনে রেখো, এই অশ্রু সেদিন তোমার জান্নাতের টিকিট হয়ে উঠবে। তুমি কি কখনো এমন সময় কেঁদেছ যখন কাঁদার জন্য কেউ ছিল না? তোমার পাশের মানুষটি ঘুমিয়ে পড়েছিল, বন্ধু ব্যস্ত ছিল, আত্মীয়রা বুঝতে পারেনি, কিন্তু তোমার কান্নার শব্দ শুনেছিলেন একমাত্র একজন, তিনি হচ্ছেন আল্লাহ। তুমি হয়তো সেই কান্না কাউকে দেখাওনি, কিন্তু আসমানের এক কোণে তোমার অশ্রু জমা হচ্ছিল অদৃশ্য এক ভাণ্ডারে। আর সেদিন যখন এই পৃথিবী ধ্বংস হয়ে যাবে, তোমার সেই চোখের পানি তোমার সাফাই হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুই চোখ কখনো জাহান্নামের আগুন স্পর্শ করবে না। একটি যা রাতে আল্লাহর ভয় কেঁদেছে, আরেকটি যা আল্লাহর পথে পাহারা দিয়েছে। তিরমিজি হাদিস এক হাজার ছশো উনচল্লিশ। এই হাদিসটি আমাদের শেখায়, তুমি যদি কাঁদো শুধুমাত্র আল্লাহর জন্য, তবে সেই কান্না তোমার গুনাহকে ধুয়ে মুছে ফেলে। যেমন নদীর স্রোতে ভেসে যায় মাটির দাগ, তেমনি চোখের পানিতে ধুয়ে যায় হৃদয়ের কালো দাগ। তুমি যদি আল্লাহর সামনে বসে কাঁদো, তবে সেটা আল্লাহর কাছে অনেক বড় ইবাদত, কারণ কান্না একটা অন্তরের স্বাক্ষর, যেটা মুখ দিয়ে বলা যায় না। ইমাম ইবনুল কাইম রাহিমাহুল্লাহ বলতেন, আল্লাহর সামনে কান্না করাটা এমন এক দোয়া যেটা কোনো শব্দ ছাড়া কবুল হয়। একবার হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু নামাজে দাঁড়িয়ে কোরআন তেলাওয়াত করেছিলেন। তিনি এমন এক আয়াত পড়লেন, আমি এসব লোকদের কি করে শাস্তি দেব যারা রাতে সেজদায় পড়ে কাঁদে আমার ভয়েতে। সূরা সিজদা। এই আয়াত পড়ে তিনি কাঁদতে কাঁদতে বসে পড়েন। তিনি জানতেন আল্লাহর ভয়ে কান্না মানুষের মর্যাদা বাড়িয়ে দেয়। আরেকটি ঘটনা, একজন সাহাবী নামাজে দাঁড়িয়ে কাঁদছিলেন। একজন তাকে জিজ্ঞেস করলেন, আপনি এত কাঁদেন কেন? তিনি বললেন, আমি জানি না আমার কান্না কবুল হচ্ছে কিনা, কিন্তু যদি হয় তবে এটাই আমার জান্নাতের চাবি। আল্লাহ বলেন, তারা যখন কুরআনের আয়াত শুনে তাদের চোখ বেয়ে অশ্রু ঝরে পড়ে। সূরা মায়েদা আয়াত তিরাশি। এই আয়াতটি আমাদের জানায়, আল্লাহর কথা শুনে যে কাঁদে সে আসলে ইমানের উচ্চতায় পৌঁছে গেছে। তুমি যদি কোরআন পড়ার সময় এক ফোঁটা চোখের জল ফেলতে পারো, তবে সেটাও এক রুহানি অলৌকিকতা। এটা কোনো দুর্বলতা নয়, এটা হলো আত্মার জাগরণ। কখনো কান্না হয় অপমান থেকে, কখনো ব্যর্থতা থেকে, কখনো নিরাশা থেকে। কিন্তু সেই কান্নাগুলো যদি তুমি আল্লাহর জন্য উৎসর্গ করো, তবে সেগুলো কেবল কান্না থাকে না, সেগুলো হয়ে যায় আল্লাহর সাথে সংলাপ। তুমি বলছো না মুখে, কিন্তু হৃদয়ে বলছো, হে রব, তুমি জানো আমি আর পারছি না। আর আল্লাহ তখন বলেন, তোমার কান্না আমি শুনেছি, তুমি ধৈর্য ধরো, আমি তোমাকে উঠিয়ে নেব। চোখের পানির অনেক মূল্য। তুমি যদি আজ কাঁদতে পারো, তবে হয়তো আল্লাহ তা এমনভাবে কবুল করবেন যেভাবে কেউ কবুল করে তার প্রিয়জনের শেষ অনুরোধ। আল্লাহর দরজায় কান্না এমন এক চাবি যেটা বন্ধ দরজাও খুলে দেয়। যেমন অন্ধকার রাত ফেটে গিয়ে ভোরের আলো আসে, তেমনি কান্নার পর আসে প্রশান্তির সকাল। একদিন কিয়ামতের মাঠে দাঁড়াবে মানুষ, প্রত্যেকে থাকবে একা, বিচ্ছিন্ন আর অস্থির। সেখানে কারো রূপ, কারো পদ, কারো দৌলত কিছুই কোনো কাজে আসবে না। কিন্তু তখন কিছু মানুষের চোখে শান্তির ছায়া দেখা দেবে। জিজ্ঞেস করা হবে, তোমরা কারা, এত সচ্ছল কেন এই ভয়াবহ দিনে? তখন তারা বলবে, আমরা সেই লোক যারা দুনিয়ার সবার অজান্তে আল্লাহর ভয়ে কাঁদতাম। আজ সেই চোখের পানি আমাদের জন্য আরশের ছায়া এনেছে। চোখের পানি কখনো মিথ্যে হয় না, যদি তা পরে সেজদায়। আল্লাহ সেই চোখকে ভালোবাসেন যা দুনিয়ার মোহে নয়, আল্লাহর ভয়ে আর ভালোবাসায় ভিজে যায়। কিন্তু একথা আমরা কজনে বুঝি? আমরা তো কাঁদি মানুষ হারিয়ে, আমরা কাঁদি স্বপ্ন ভেঙে গেলে, আমরা কাঁদি মানুষের সামনে, কিন্তু আল্লাহর সামনে না। হজরত হাসান বসরি রাদিয়াল্লাহু বলতেন, যে চোখ আল্লাহর ভয়ে কাঁদে সে চোখ জান্নাতের দিকে চেয়ে থাকে। তুমি যদি একাকী কোনো রাতে তোমার অজু করা অবস্থায় শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য কাঁদতে পারো, তবে তুমি সেই নির্বাচিত বান্দাদের একজন যাদের জন্য আসমান কাঁদে না, বরং দোয়া করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন এমন অনেকের আমল নামায় পাহাড় সম সওয়াব থাকবে, কিন্তু আল্লাহ তা বাতিল করে দেবেন, কারণ তা ছিল লোক দেখানো। কিন্তু যে একাকী লোকচক্ষুর আড়ালে কেঁদেছিল তাকে আল্লাহ নিজ হাতে পুরস্কৃত করবেন। সহিহ মুসলিম, ব্যাখ্যামূলক হাদিস। তোমার এই কান্না, যেটা তুমি কাউকে দেখাওনি, যেটা কেবল তোমার রব দেখেছিল, সেটাই হতে পারে তোমার মুক্তির সেতু। তুমি হয়তো আজও কাঁদো, তুমি বলো, হে আল্লাহ, আমি তো মানুষদের কাছে কিছুই না, আমার দুঃখ কেউ বোঝে না, শুধু আমার অন্তর জানে কি জ্বালা আমি বয়ে চলছি। আল্লাহ বলেন, তুমি যদি আমার জন্য কাঁদো, তবে আমি তোমার জন্য সব সহ্য করব। এই দুনিয়া যা হারিয়েছ, যে মানুষ চলে গেছে, যে স্বপ্ন ভেঙে গেছে, তা যদি তোমার চোখের পানি এনেছে, তাহলে সেই পানি যেন আখিরাতে হয়ে যায় জান্নাতের সিঁড়ি। এই পৃথিবীতে কেউ কারো কান্না দেখে না, মানুষ দেখে হাসি, মুখোশ, উপস্থিতি, কিন্তু আখিরাতের মূল্য পাবে তোমার সেজদার চোখ, তোমার রাত্রির কান্না। সেদিন জান্নাতের দরজা খুলে যাবে আর একজন ফেরেশতা বলবে, এই বান্দা সেই ব্যক্তি যার কান্না আমাদের কানে পৌঁছেছিল প্রতি রাতে। তুমি যদি আজ নিজেকে একা মনে করো, ভেঙে পড়ো, ক্লান্ত হও, তবুও যদি আল্লাহর সামনে মাথা নোয়াও, তবে তুমি হারাওনি, তুমি পেয়েছ খুব অমূল্য কিছু। চোখের পানি তখন হয় বিজয়ের চাবি। এই পৃথিবী যদি তোমার অশ্রু না বোঝে, আল্লাহ ঠিকই বোঝেন। তুমি যদি কোনো রাতে কাঁদো, তবে মনে রেখো, আল্লাহ বলেন, আমি আমার বান্দার চোখের অশ্রু গুনে রাখি। এই তিন পর্বের আলোচনার শেষে আজ শুধু এইটুকুই বলি, তুমি কাঁদো, তবে মানুষের জন্য নয়, আল্লাহর জন্য কাঁদো। তোমার চোখের পানি তখন হয়ে উঠবে সেরা ইবাদত, সবচেয়ে দামি তোহফা। প্রিয় ভাই ও বোন, আপনি যদি মনে করেন এই পর্বটি আপনার হৃদয়ে আলো জ্বালিয়েছে, তবে উম্মা কণ্ঠ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর আমাদের ফেসবুক পেজে যুক্ত থাকুন প্রতিদিনের তওবা ও দাওয়াত পেতে। হে আল্লাহ, আপনি আমাদের অন্তরের কান্না কবুল করুন। আপনি আমাদের সেই বান্দাদের অন্তর্ভুক্ত করুন যারা আপনাকে ডাকতে ডাকতে ফিরে আসে। আমাদের চোখকে বানান আপনার ভয় ও ভালোবাসায় ভিজে থাকা চোখ। আমিন।